একটা দিন যেমন ভালো যেতে পারে তেমন একটা দিন খারাপও যেতে পারে। তাই দুশ্চিন্তা না করে ভুলটাকে খুঁজে বের করুন এবং সে অনুযায়ী নিজেকে সংশোধন করেন। এত বড় ভুল কী করে হলো আমরা নিজেও বুঝতে পারতেছিলাম না। হঠাৎ করে যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল তাও আমার মেয়েটার সাথে, জানি না। আর সবাই প্লিজ আমার মেয়েটাকে দোয়া করবেন, মেয়ের জন্য যেন ও সুস্থ হয়ে যায়। চলেন যাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা ছিল আগের দিন, মানে দুপুরে ওর বাবা লাঞ্চ করতে বাসায় আসছিল। তো আসার পথে বাবু অনেক দিন ধরে লিচি খেতে চেয়েছিল, যেহেতু এদিকে লিচিটা আগে আসে আবার শেষের দিকে থাকে না, তো সেরকম ভালো পায়নি বা আনাও হয়নি, সময় পায়নি। তো আজকে লিচি নিয়ে আসছে, আর আমার জন্য তালের শ্বাস বা তালের আটি যাই বলেন আমি খেতে চেয়েছিলাম, দুজনের জন্যই নিয়ে আসছে। তো ওই যে এখন বসে বসে খাচ্ছিলাম, মানে ওর বাবা আনার সাথে সাথে বলতেছিল খেয়ে নাও। আর এদিকে যে দুপুরে সবাই একসাথে খেতে বসে, আজকে ঢেঁড়স ভর্তা দিয়েছিলাম। মোহনদা বাবাকে বলছি একটু মরিচটা কেটে পেঁয়াজটা কেটে দেওয়ার জন্য, তো উনি যে এত মোটা মোটা করে পেঁয়াজ কাটছে, আর বললাম যে তেল নিয়ে আপনি একটু তেল নিয়ে আসেন, বল যে এইটুকুতেই হবে, এতটা অলস আমার জামাই। আর এই যে মাছের ঝোল করেছি, বেগুন দিয়ে মাছের ঝোল, সাথে শুটকি মাছের ভর্তা, এই দিয়ে আজকে দুপুরের খাবার। তো এত বড় দুর্ঘটনা ঘটে যাবে আমরা কেউ আসলে জানি না কিভাবে কি হলো, মানে অনেক সতর্ক থাকি, বিশেষ করে আমার মেশিন নিয়ে, যেহেতু আমি বাসার কাপড় চোপড় মেশিন দিয়ে করি। তো মেশিনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, ওর বাবা ঠিক করতে নিয়ে যাবে, সে মেশিনের মাথাটা নিচে রেখে দিয়েছে ফ্লোরে। আবার বললো যে বাথরুমে দিয়ে একটু, মানে বাথরুমে যাই একটু, পরে রেখে ওর বাবা বাথরুমে চলে গেছে। আর আমি বাবু টিভি দেখতেছিলাম, আমি ফোনটা একটু মানে টিপতেছিলাম। পরে ও হঠাৎ করে যে সে মেশিনের কাছে কিভাবে গেল আমি নিজেও বুঝতে পারলাম না, বা ওর বাবাও বলে যায়নি যে দেখো বাবুটাকে, আমি কিন্তু বাথরুমে গেলাম। পরে হঠাৎ করে আমার মেয়ে এখানে নিয়ে আমার কাছে হুট করে আমি তাকিয়ে দেখি কি ওর সেলাই, মানে আমরা যেখানে কাপড় ঢুকাই শুয়ের নিচ দিয়ে, সেখানে ওর আঙুল একবারে শুয়ের ভিতর দিয়ে চলে গেছে। পরে ও না শব্দ করতেছে না, খালি ফিপি ফিপি, মানে বাচ্চারা শব্দ না করে যেরকম কান দিয়ে চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। তো আমি তাকিয়ে যে কিছু একটা হয়েছে মনে হয়, শব্দ করতেছে না বাবু, হুট করে মানে যেয়ে দেখি রক্ত, আর এরকম দেখি আমার মাথাটা একবারে ঘুরে উঠছে। আর আমি এমন জোরে চিৎকার দিয়েছি যে ওর বাবাকে বলতেছি মুন্থা বাবা তাড়াতাড়ি বের হন। পরে ওর বাবা কেবল মানে প্যান্টটা একটু বেলটা খুলছে, আর সেই অবস্থা ওর বাবা এসে এখন আমরা দুজনেই ভাবতেছিলাম কিভাবে বের করব, কোন দিকে ঘোরাবো মেশিনটা। আর ও তো মানে এত কান্না করতেছে, আর ছোটো মানুষের আঙুল একবারে সুই, যেহেতু নতুন সুই ছিল তো একবারে চলে গেছিলো আঙুলের ভিতর দিয়ে। তো আর এত খারাপ লাগতেছিল মেয়ের জন্য যে কিভাবে খুলবো, কি করে খুলবো। তো ওর বাবা সেই মানে সেই সুইটা, সেটা স্ক্রুপটা একবারে খুলে ফেলছে। পরে সেই সুইটা একবার বের করে মানে কি আর বলবো, খারাপ অবস্থা। সবাই আমার মামার জন্য এখন আলহামদুলিল্লাহ সুই এখন ভিতরে ভেঙে আছে নাকি বোঝা যাচ্ছে না। তো প্রথম প্রথম একটু বাজার চেষ্টা হলো, মানে ওটা তো আঙুল দিয়ে মানে চেরিটা একবারেই হয়ে গেছে, ভিতর দিয়ে ঢুকে আঙুলের ভিতরে চলে গেছে।
তো অনেক ব্যথা করতেছিল, অনেক কান্নাকাটি করতেছিল, সেগুলো মা হয়তো আর সহ্য করতে পারে না। সেগুলো তো ভিডিও করে দেখাতেও পারি না, কারণ এটা একটা খারাপ অবস্থা, সেই মুহূর্তে ভিডিও করাও তো হয় না। মানে সবাই একটু সতর্ক থাকবেন, যাদের বাচ্চা আছে, যাদের মেশিন আছে। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যেন আপনাদের করে না। ছোটো মানুষ তো প্রচণ্ড ব্যথা পেয়েছে, ভয় পেয়েছে। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, জানি ওর ব্যথাটা কমে যায়, সুস্থ হয়। আল্লাহ হাফেজ।